এসেছি মিনিস্ট্রিতে এসেছি দেখা যাক অনেক কষ্টের পাওয়া চাকরি দেখা যাক কী করা যায় করতে পারলেই বলবো এখন এসেছি ইএমও দপ্তর মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স অ্যান্ড এডুকেশান মিনিস্ট্রি অ্যান্ড দ্য প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পূজা আগল বাগল মে হ্যাঁ আমরা এখন এসেছি দেখা যাক হয় যদি কিছু করতে পারি তবে বলবো অনেক কষ্টের চাকরি আবার পরীক্ষা ভারতবর্ষ পশ্চিমবঙ্গ সরকার একটা সরকার নির্বাচিত সরকার আমাদের কোন জায়গায় ধরোটা আমাদের কোন জায়গায় নামিয়ে নিয়ে আসছি সুতরাং প্রতিবাদ আন্দোলন এবং আলোচনা দেশের সর্বোচ্চ স্থান থেকে হওয়া প্রয়োজন আজকের ভগবানের কৃপায় আমরা আলোচনার সাক্ষাতের সময় পেয়েছি দেখা যাক বিষয়টা তো এত সহজ নয় বলবো আর চলে যাব দেখা হয়ে যাবে মিনিস্ট্রি অব হোম অ্যাফেয়ার্স অ্যান্ড আদার্স বাকিটা সময় মতো বলা যাবে এখন এইটুকুই বলছি এসেছি এইদিকে নর্থ ব্লক এইদিকে সাউথ ব্লক এইদিকে পিএম অফিস ডান হাতে রাষ্ট্রপতি ভবন আমরা এসেছি যদি কিছু করতে পারি ইউনিটি বলবো আর ইউনিটি সাপোর্ট করো আপনারা হাম সব হাম সব কি তাগত হ্যাঁ কিন্তু আসলে কিছু হবে না সবাই ঘরে বসে গেছে পড়তে বসে গেছে চাকরিটা চাই আমারও তো চাকরিটা চাই নকরি তো আমকা চাহিয়ে আমরা বহুত লোন হে বাল বাচ্চা হে ছোট বাচ্চা আছে মা আছে এডুকেশন তো আমরা আজকে পশ্চিম বাংলা শিক্ষা ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে আর আমাদের বাচ্চা কাচ্চা কোথায় চলে যাবে আবার পরীক্ষা এটা মেনে নেওয়া যায় ঠিক আছে আমরা এসেছি আজকে আমরা অনুমতি পেয়েছি অ্যাট দ্য লাস্ট মোমেন্ট আমরা যে কটা কনসার্ন মিনিস্ট্রি আপনাদের বললাম আলোচনার হোক তারপরে বলবো এখন মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এডুকেশন মিনিস্ট্রি অ্যান্ড পিএমও প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া অ্যান্ড প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া चले तो ऐसे चीज़ देखा जाए किचुक खान पौरे सुमन विश्वास इतना आप लोगों पे आप लोगों के लिए इतना हेल्प सपोर्ट कर रहा है तो आप लोगों को भी इसमें सपोर्ट करना चाहिए सुमन का वो यहाँ तक पहुँचा है आपके केस को लेके आप लोगों के लिए सिर्फ हाँ मैम थैंक यू स्पेशली थैंक्स अपना अपना देर यह तो क्रीपा यह तो সুমন আমরা ম্যামের সাহায্যে সহযোগিতার জন্য আমরা এখানে আসতে পেরেছি এবং সত্যিকারে আমাদের তো চাকরিটা গেছে উনিও সহানুভূতিশীল এবং আমরা যারা চাকরিহারা আছি সবাই যদি আমরা এই জায়গা থেকে যা বার্তা পাবো সেই বার্তা অনুযায়ী কিংবা আমাদের পরবর্তী যা পদক্ষেপ থাকবে সেখানে আপনারা সহযোগিতা করবেন আমাদের সাপোর্ট করবেন এইটুকু আপনাদের কাছে আমি আশা রাখতে পারি সেক্ষেত্রে আমরা এসেছি যখন কথা বলবো আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি তো সেই জায়গা থেকে আমরা পেয়েছি হ্যাঁ পেয়েছি আমরা এবং সেটা ম্যাডামের জন্যই আমরা পেয়েছি তো সেক্ষেত্রে আমরা কথা বলে কি রেজাল্ট পাই সেটার জন্য আমরা এখন ওয়েট করে আছি কারণ এটা হতে পারে না কারণ এটা তো হতে পারে না আমরা তো আমরা তো ন্যায় বিচারছি আমরা কোনো অন্যায় করিনি তো সেক্ষেত্রে আমরা কেন বঞ্চিত হবো তো এক্ষেত্রে অনুযায়ী আমাদের ফিউচার জেনারেশন ভবিষ্যতে আমাদের ছেলে ছেলেপুলে আছে তাদের পড়াশোনা আছে মা বাবা আছেন এবং আমাদের লোন আছে তাদের চিকিৎসা ব্যবস্থা আমার ক্ষেত্রে যদি আমি বলি আমার এখন আটচল্লিশ বছর বয়স হয়ে গেলো আমি চিকিৎসা দরকার আমার মায়ের ওষুধ লাগে আমরা কোথা থেকে যে এডুকেশান আপনি লিয়ে যাবো আপনি বচ্চেক দিয়ে সেতে আজকে ডেট মে আপনার ব্যবস্থার কাছে আমরা এই বলবো এসা যার জন্য আমরা এসেছি হ্যাঁ যে প্রশ্ন ম্যাডাম করলেন যে এসা তো নে হোক বলি আপ বলি আপনি ল্যাঙ্গুয়েজ ম্যাম আমার চাকরি চলে যাওয়ার সাথে সাথে আমার একটা পরিবারের যে উপরে যে টেনশন এবং তার সঙ্গে সঙ্গে যে আর্থিক ক্ষতি বা যে দীর্ঘ লোন আসলে তো আমাদের কিছু ছিল না সেই দীর্ঘ যে লোন তারপরে যে ক্যাজুয়ালটি এর ফলে আমাদের পরিবারগুলো একেবারে একেবারে রসাতলে চলে যাবে বাচ্চাগুলোকে আমরা কি খেতে দেব কি শেখাবো কি পড়বো আমরা আদৌ এত লড়াই করার পর আমরা আদৌ জো এজুকেশন নিয়ে লিয়া ও আপনি বচ্চেক আজকে ডেটমে দে গে নেই দে পায়েগে কী কী কেন দিতে পারবো না তার কারণটাই হচ্ছে তো এখানে আমরা তো চাকরি করছিলাম একটা একটাভাবে জীবনযাপন চলছিল হঠাৎ করে একেবারে শূন্য না পারবো রাজমিস্ত্রি কাজে যেতে না পারবো ফলে এই যে শিক্ষক একজন শিক্ষকের যে সম্মান সেইটা একেবারে সমাজের চোখে একেবারে মেলাইন করে দেওয়ার যে একটা রাষ্ট্রযন্ত্রের মানে এটা কি করে হতে পারে একটা নির্বাচিত সরকার তিনি তার চাকরি চুরির দুর্নীতির দায় মোছার জন্য তিনি পরীক্ষা নিচ্ছেন তা আবার আইন ব্যবস্থাকে ব্যবহার করে এটা কি করে মেনে নেওয়া যায় আমরা আজকে এসেছি আপ সত্যে মে কে হোগা বিষ্ণু ভাইয়া সত্য সত্যই থাকে আমরা মনে করি সত্যই জিতবে শেষ পর্যন্ত আমাদের সত্যমেব জয়তে হুম সত্যমেব জয়তে সত্যই শেষ পর্যন্ত এটা আমরা বিশ্বাস করি এটা আমরা বিশ্বাস করি সত্যমেব জয়তে আমরা ছোট হয়ে পড়েছি আমরা এবং হবে এবং হবে এট লাস্ট অফ অল সত্যই জিতবে এইটুকু বলে আমরা শেষ করছি দেখতে পাচ্ছেন হ্যাঁ সামনে কি আছে হ্যাঁ इधर देखिए मैम ঠিক আছে আপনারা সঙ্গে থাকুন একসাথে প্লিজ সাপোর্ট কি জিয়ে আপ সুমন ভাই আপো একসাথে আপনারা লড়াইয়ে লড়াইয়ে অংশগ্রহণ করুন এত সহজে হার মেনে যাওয়ার জন্য কোনো বাঙালির জন্ম হয় না এইটুকুই আমি বলতে পারি এত সহজে হার মেনে যাওয়ার জন্য আপনাদের কি জন্ম হয়েছে দু ব দশ বছর পর তখন আমরা ছাত্র ছিলাম আবার পরীক্ষা কেন কেন আদর্শের সাথে কম্প্রোমাইজ নয় কম্প্রোমাইজ করবেন না আগামী জেনারেশন শেষ হয়ে যাবে প্রত্যেকটা ছেলে স্বপ্ন সারা জীবন পড়াশোনা করে তার একটা প্রতিষ্ঠিত হয়ে বলে এসেছিল সব চুরমার হয়ে যাবে দেশে আইন ব্যবস্থা বলে কিছু থাকবে না আমরা বিশ্বাস কার উপরে রাখবো আমাদের তো বিশ্বাস রাখতেই হবে যার জন্যই আমাদের এখানে আসা ঠিক আছে থ্যাংক ইউ নমস্কার আপনারা লড়াইয়ে থাকুন হার মানবেন না এত সহজে বাঙালি এত সহজে হার মানবেন না আমারও কিন্তু চাকরিটা চাই তাহলে আপনারা যারা বই পড়ছেন আমি এখন এখানে কেন ঘুরছি আমাদের যে ম্যাডাম সাহায্য করেছেন ওনাকে অনেক ধন্যবাদ জানাবো না হলে আমরা এই জায়গায় ইউ ম্যাডাম হ্যাঁ আমরা আপনি আমাদের জন্য যে যেটুকু চেষ্টা করছেন এর জন্য আমরা অবশ্যই থ্যাংকফুল থাকব ফ্রম ওয়েস্ট বেঙ্গল লোক ভ্যালিড সাফারা টিচার্স অ্যান্ড নন টিচিং স্টাফ অন বিহাফ অফ দেম ওকে এখানে আমরা রাখছি আমাদের টাইম হয়ে গেছে ঠিক হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার